যদি আপনি এখন থেকে মেসেঞ্জারে দিন রাত চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকেন, কেউ কিন্তু আপনার কোনো ফ্রেন্ড সার্কেল অথবা আদার্স কেউ কিন্তু বুঝতে পারবে না আপনি মেসেঞ্জারে অ্যাক্টিভ আছেন কিনা, অনলাইনে আছেন কিনা, আপনি অনলাইন থেকে চলে গিয়েছেন কিনা, নাকি আপনি অনলাইনে আছেন, কখন গেছেন কখন আছেন, এইসব কিছু কেউ কিন্তু আর দেখতে পারবে না। আপনি কিন্তু এটা অফ করে রাখতে পারবেন। কিভাবে অফ করে রাখবেন? আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার মেসেঞ্জার অ্যাপটা থাকবে, আপনি কি করবেন এখানে চলে আসবেন। তো মেসেঞ্জারে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখবেন মেনু নামে একটি অপশন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন সেটিং নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে দেখবেন এই যে অ্যাক্টিভ নামে একটি অপশন, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এটা আপনার এখান থেকে দেখবেন এই যে অন করা থাকবে। তো আপনি কি করবেন এইখানে ক্লিক করে এই দেখতে পাচ্ছেন আপনি কতক্ষণের জন্য এই কাজটি করবেন, এগুলো কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন। যদি আপনি না চান আপনি কি করবেন এখান থেকে এই যে পুশ অপশন, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার মানে এটা অফ হয়ে যাওয়ার চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টা পরে কিন্তু আপনার কাজ কিন্তু হবে। অনেকে কমেন্ট করে যে ভাই কাজ হয় না, আপনি এটা অফ করার সাথে সাথে কিন্তু আপনার কাজ হবে না।